জোহা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই আল্লাহর রহমতে চলছে ভাই, এই তো টুকটাক আল্লাহ।
খুব যাচ্ছে। আচ্ছা, শুরুতে একটু পরিচয় দিয়ে দেবেন জোহা ভাই।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাসাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি হ্যাঁ, মূলত গাভী হলস্টাইন ফ্রিজিয়ান গরু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ভাই, এর আগেও তো বিগ বিগ ওভার বিগ সাইজের গাভী দর্শকে দেখিয়েছিলেন।
দেখাইছি ভাই, আমার সবসময় আপনি যত ভিডিও করেছেন বড় গরু ছাড়া আমার ছোট গরু থাকে না।
আচ্ছা, তো আজকের প্রতিবেদনে কেমন কি গাভী দেখাবেন দর্শকদের?
আজকের প্রতিবেদনে পাঁচটা গাভী দেখাবো মাশাল্লাহ। তিন চার নম্বর পর্যন্ত মনে করেন যে বড় গাভী থাকবে।
বড় গাভী থাকবে,
হ্যাঁ, পাঁচ নম্বর একটা ছোট বিশ লিটারের গাভী আছে।
বিশ লিটার গাভী। ভাই ছোট বিশ লিটার হবে
হ্যাঁ ভাই, যেটা দুধ যতটুক বলবো অতটুক হইতে হবে, মুখে বললে তো লাভ নাই।
অবশ্যই।
চামড়ার মুখ দিয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু জিনিয়ল মানুষের এই যে আমাদের পাবনায় যে অবস্থা, দুধ হয়ে গেছে ভাই মুখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই জন্য মনে করেন আজকে আগের ব্যাপারে এখানে আছে সকল মনে করেন নতুন ব্যাপারে।
না, জি জি জি, এখন
এখন আগের যারা ব্যাপারে তাদের থেকে গরু কেন।
জি। আর আপনাদের পুরাতন ব্যবসায়িক
হ্যাঁ, এক নাম ইউটিউবে সার্চ দিলেই পাবে Sumaya dairy farm,
Sumaya Sumaya dairy farm Momin কাকা লিখলে এক নামে সবাই চিনবে।
সবাই চিনবে।
উনি তো বিয়াল্লিশ লিটার পর্যন্ত গাভী বিক্রি করেছে।
হ্যাঁ, বিয়াল্লিশ লিটার এবং আট লাখ টাকা পরিমাণ গাভী বিক্রি করেছে। এখন পরিমাণ কেউ বিক্রি করেছে ভাই?
আচ্ছা, তো আজকে বলেন ইতিহাসের সেরা একটা মুন্ডি গাভী আছে,
ইতিহাসে সেরা ভাই। এটা মুন্ডি আমি বললে তো হবে না, দর্শক দেখলে আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবে।
সর্বোচ্চ কত মন লাইফ ওয়েট?
সর্বোচ্চ ভাই মনে করেন বিশ মণ লাইভ ওয়েট হবে, বিশ মণ লাইভ ওয়েট হবে।
বিশ মনের গাভী ভাই, এ তো অনেক, একটা মিনি হাতির মতো ভাই।
মিনি হাতি মানে আমার ষাঁড়গুলো ছিল ভাই বারোশো তেরোশো কেজি, কিন্তু এই যে মুন্ডিটা মিলাইছি ডাইরেক্ট মনে করেন বেনাপোল বর্ডার থেকে আমি নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, বেনাপোল থেকে, মানে এক কথা ইন্ডিয়ান গাভী এটা।
হ্যাঁ, বেনাপোল একদম ইন্ডিয়ায় মানে সারা দিয়া ছিল ওই গরুটা।
আচ্ছা, কয় পিস গাভী দেখাবেন?
আজকে পাঁচ পিস দেখাবো।
পাঁচ পিস, যাতে মানে একশো হবে,
হ্যাঁ, একশো মানে এক নম্বর গাভিটা দর্শক খালি ভিডিওটা ছাড়ার অপেক্ষায় থাকবে, দেখলে বুঝতে পারবে যে কেমন ধরনের গাভি ভাই।
দেখলে বুঝতে পারবে। তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
চলেন দেখাই।
জোহা ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডির এবং বিগ তলা উলান বানান আছে। জোহা ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই,
ভাই এই যে গাভী তো বাচ্চার প্রতি প্রচুর টান আছে দেখতে পাচ্ছি।
বাচ্চা ছাড়া ভাই কিচ্ছু বুঝবে না। এ মনে করেন রাত্রে, গতকালকে রাত্রে বাচ্চা হয়েছে।
আচ্ছা, গতকাল রাত্রে, আজ কয় ঘন্টা হইলো ভাই তাইলে?
হ্যাঁ, এই তো আপনার সন্ধ্যা সাতটার দিকে বিয়ে হয়েছে।
আচ্ছা, মোটামুটি সকাল কালকে সন্ধ্যার দিকে আসছে।
সন্ধ্যা সাতটায়।
আচ্ছা, এখন ভোরে ভিডিও হচ্ছে, মোটামুটি সাতটার দিকে, মানে বারো তেরো ঘন্টা হয়েছে বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ জি। হুম,
আচ্ছা মাশাআল্লাহ, কি বাচ্চা হয়েছে এটা ভাই?
এটা বকনা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
বাচ্চা তো লাল রঙের জার্সি কোয়ালিটি লাগতেছে,
হ্যাঁ, এখন ইন্ডিয়ান বীজ দিয়া ভাই, ইন্ডিয়ান গরু বোঝেন না।
যে ইন্ডিয়ান সাইজের বিগ বডি গাভী।
হ্যাঁ, বিগ বডি মানে এর উপরে আর গরু হয় না ভাই।
জ ভাই, এর এর আগেও তো একটা একটা প্রোগ্রামে দেখিয়েছিলেন ভাই বিগ বিগ উবার বিগ বডির গাভী।
বিগ বিগ বিয়ানে এর উপরে আর বাংলাদেশে গরুই হয় না ভাই। এর দ্বিতীয় বিয়ানের গরু চার দাঁত বয়স, এত বড় মাঝে যে মাজাটা আপনি মাপ দেন, মাজাটা দেখেন, এই যে দেখেন এক হাত না, পুরো এক হাত মাজার গেট আপটা কি দেখেন, উলানটা যে বাইরের জাতের উলানটাই যে পিছন দিয়ে ফেটে বাড়াবে।
জি জি হ্যাঁ, আপনি হাত দিয়ে মাপেন তো দেখি, পুরো এক হাত ভাই, তাও বের পাচ্ছে না কিন্তু, এই দেখেন তাও কিন্তু বের পাচ্ছে না।
আচ্ছা, একটা নিফিল কত সুন্দর, এ দোয়াই দিবে এক কেজি উলানও থাকবে না।
জি, আমি দর্শক ভাইদের বলি কি যে আপনারা যে গরুগুলো কেনেন যে পাবনা জেলায় ঠকে যায় ভাই, কি জন্য ঠকে ভাই?
এই যে মনে করেন যে দুই লাখ আশি নব্বই দিয়ে মনে করেন যে পঁচিশ লিটার তিরিশ লিটার কিনতে চাই, এই জন্য ঠকে যাবে।
আচ্ছা, দুই লাখ, অনেকে বা দুই লাখ বিশ তিরিশও ভাই আপনার আঠারো উনিশ লিটার দেয়।
এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা ভাই। সরজমিনে আসবেন, খামারে এসে যতটুক হয় দুধটা দেখে কেনেন, সব থেকে ভালো হবে।
দেখে শুনে সব থেকে ভালো হবে,
আমি এর আগের প্রতিবেদন দেখাইছি যে খামারের মধ্যে এরকম এসে গরুগুলা কিনবেন, দেখে শুনে নেবেন।
দেখে শুনে নেবেন। আচ্ছা জোয়া ভাই, আমরা যে দেখাচ্ছিলাম দাঁতে এই গাভীটার ছিল ভাই শুধুমাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চারটা, হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গাভী গায়ে সেরকম লাভি কম্বল কি আছে ভাই?
এক চুল যদি লাভই থাকে একটি টাকাও নেব না, এক চুল যদি লাভই কম্বল থাকে এই গরুর, গরু সম্বন্ধে একটি টাকাও নেব না।
আচ্ছা দর্শকরা দেখ, আচ্ছা উলান পালান তো খুব ভালো গাভীটার আসছে,
উলান পালানটা দেখান যে মনে করেন যে অলরেডি চল্লিশ কেজি উলান নামে গেছে, ভোরবেলা টাইনে দিয়েছি গাভীটার।
অলরেডি চল্লিশ কেজি চলে আসছে। জি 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 জোয়া ভাই, বাচ্চার প্রতি প্রচুর টান আছে কিন্তু।
বাচ্চা ছাড়া বাচ্চা ছাড়াও কিচ্ছু বুঝবে না, এক মিনিটও বাচ্চা ছাড়া থাকবে না। আর গরুর লাভি কম্বল দেখান যে লাভি কম্বল আছে নাকি।
জোয়া ভাই, গাভীটার গাভীটার ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি থাকবে এটা পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার
হ্যাঁ, পঁয়ত্রিশ লিটার জিনিয়ন উনি তিনবার এসে দোয়াই নিবে আমার কাছে।
জেনুইন গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, একদম হান্ড্রেড যদি খাতা কলম স্টাম্প করে নেয়, স্টাম্প করে নিবে।
স্ট্যাম্প পেপার লিখিতভাবে দিয়ে দিবেন,
স্টাম্পের বার লিখিত ভাবে দেবো যে পঁয়ত্রিশ লিটারে এক কেজি কম হলে গাড়ি ভাড়া সহ রিটার্ন,
গাড়ি ভাড়া সহ পুরো টাকা রিটার্ন করে দিবেন যদি পঁয়ত্রিশ লিটার দুধ কম হয়।
একদম সম্পূর্ণ রিটার্ন। কম হয়
আচ্ছা, আপনি কিন্তু গ্যারান্টি সহকারে গরুগুলো সেল করতেছেন।
আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি ভাই। আর বড় গরু ছাড়া এই ছোট গরু আমরা তুলি না খামারে।
আচ্ছা, সবসময় বড় বড় ওভার বিগ সাইজের গাড়িগুলো
ওভার বিগ সাইজ আজ একটা মুন্ডি দেখাবো, ওই বাংলাদেশে মনে করেন যে এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে এরকম চ্যালেঞ্জের মুন্ডি আজ দেখাবো।
এরকম চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। জোয়া ভাই গাভীরা নিলে কোনো দর্শক ভাই দাম কেমন রাখছেন?
এটার এই এক নম্বর আর হলো দুই নম্বর কোনো দাম বল, এই গাভীর দুইটার আমার সাক্ষাতে বিক্রি হবে।
ভাই দাম না বললে তো ভাই ভালো লাগে না, দাম বলবেন ভাই।
দাম এই গাভীগুলার সরজমিনে না আসলে কিভাবে বুঝবে? আপনার ক্যামেরায় কি আটতেছে এই গরুটা?
না, অনেক বিগ ওভার বিগ সাইজের গাভী।
এই গরুটা কি ক্যামেরায় আটে আপনি বলেন?
জি বিগ বডির একটা গাভী। তারপর মানে দামটা বলে দিলে মানে দর্শকরা কিন্তু আশ্বাস পায় যে এত টাকা দাম।
আশ্বাস পাবে দর্শক আমাকে ফোন দিবে, তারপরে আশ্বাস পাবে যে অরিজিনাল তিরিশ পঁয়ত্রিশ লিটারের গাভী যারা কিনবে তারাই আমাকে ফোন দিবে, তাছাড়া কোনো লোক ফোন দিবে না।
আচ্ছা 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 জোয়া ভাই,
আর আমরা ওই ধরনের গাভী বিক্রি করি দাদা।
জি
আমাদের খামারে একটা নাম আছে, আজ পঁচিশ বছর আমার বাবা ব্যবসা করে, তারও একটা নাম আছে।
অবশ্যই অবশ্যই, সেক্ষেত্রে খামারে এসে যাচাই বাছাই করে
যাচাই বাছাই মানে উনি খামারে সরজমিনে আসবে। আমার কথা যে সরজমিনে না এসে যেন কেউ যেন গাভী যেন একটি টাকা দিয়েও যেন কেনে না।
না কেনে অবশ্যই। জোয়া ভাই তাহলে
যদি ওনার যদি টাকা থাকে টাকা নিয়ে বাসায় মনে করেন যে থাকবে, তাও যেন গাভী গরু যেন না কেনে।
এই পাবনা জেলায় এসে।
এই পাবনা জেলায় এত মনে করেন যে এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য ভালো জাতমান ভালো খামার দেখে
ভালো জাতমান মানে ভালো জাতমান ছাড়া গাভী কিনা যাবে না ভাই।
অবশ্যই।
আর এখন তো মনে করেন যে হইলে পঁচিশ তিরিশ লিটার।
জোহা ভাই এটা সাইড করে দিবেন, আমরা পরবর্তী দুই নাম্বারটা দেখাবো।
হ্যাঁ,
জোহা ভাই দুই নাম্বার সিরিয়ালে কি গাভীটা নিয়ে আসছেন ভাই? এটা এই ভিডিওটা ভালো করে দর্শককে দেখাই দেন ভাই।
আপনি দর্শকে দেখান যে কি, দর্শকে আজকে দেখান যে গরু কাকে বলে।
জি ভাই এরকম গাভী জোহা ভাই, এরকম গাভী তো জীবনে আমরা দর্শককে দেখাই নেই ভাই,
আজকে যে এক দুই গরু দেখাইলাম না, না আপনি তো জীবনও দেখাইতে পারবেন না। এই গাভী দর্শকে কোন থেকে দেখাবেন? এই গাভী তো বাংলাদেশে ছিলই না, এই ডাইরেক্ট মনে করেন যে বর্ডার থেকে নিয়ে আসে, ডাইরেক্ট ডাইরেক্ট বর্ডার থেকে।
ডাইরেক্ট বর্ডার থেকে নিয়ে আসা ভাই।
এত বড় মুন্ডি নাই
আমার জীবনে এরকম গাভী হয় জোহা ভাই দেখি নাই কিন্তু ভাই।
আপনি জীবনে দেখবেন কোথায়? বাংলাদেশে মানুষ দেখেছে নাকি এখন ভাই? যারা মনে করেন বাহামা গরু নিয়ে কাজ করে তারা মনে করেন জানতে পারবে যে মাথাটা দেখানো ছয় ফিট উচ্চতা মাইপে নিবে, ছয় ফিট।
মাথাটা দেখায়, মাথাটা দেখাই ভাই, এত বড় গাভী জোহা ভাই,
এত বড় মানে আপনি দর্শকে দেখান যে কত বড় মুন্ডি,
তাও কিন্তু মুন্ডি গাভী ভাই, তো হলস্টাইন ফ্রিজিয়ান জেনুইন মুন্ডি গাভী,
একদম জিনুইন। মানে দেখেন প্রথম দুইটা দাঁত সবে মাত্র, এখনো এটার মনে করেন যে এক মাস সময় আছে, এক মাস এক মাস সময় আছে, এই প্রথম বাচ্চা দিবে ও।
দুই দাঁত, এখনো এক মাসের মতো সময় আছে, প্রথম বাচ্চা দিবে ভাই।
হ্যাঁ,
ইতিহাসের সেরা গাভী কালেকশন আজকে ভাই, এত বড় সাইজের গাভী।
এত বড় গাবে আপনি দেখান দর্শকের আজকে যে কত বড় গরু, যে দর্শক যে মুন্ডি কেনে, মুন্ডি তো হইলেই খালি মুন্ডি, মুন্ডি জাতমান অরিজিনাল জাতমানের মুন্ডি মনে করেন পাওয়া যায় না, খুবই কম।
জি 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 ভাই জি জি পাওয়া যায় না খুব।
এই ডাইরেক্ট বর্ডার থেকে মনে করেন যে ইম্পোর্ট করে নিয়ে আইছি ইংল্যান্ড, মনে করেন যে ডাইরেক্ট মুন্ডি।
জি ভাই। আচ্ছা, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের গাভী না,
এটা আমার বলার কিছু না, যে দর্শক এই গরুগুলো আমি মনে করেন যে ফোনের মাধ্যমে বিক্রি করবো না, ডাইরেক্ট আমার কাছে আসতে হবে, সরজমিনে আসতে হবে এই গরু নিতে হলে।
সরজমিনে আসতে হবে জোয়া ভাই। জি আপনাদের সবসময় ভাইরাল মানুষ ভাই, আনকমন গরু বিক্রি করে থাকেন।
ভাইরাল ভাই, গরু যেরকম দিয়ে ওই জন্য ভাইরাল হই আমরা।
জি ভাই জি।
গরু যেরকম দেখাবো দর্শক পাবনা জেলায় এরকম গরু কেউ দেখাইতে পারবে না।
আচ্ছা এটা ভাই ভাইরাল করার মতো গরু ভাই, এত বড় সাইজ ভাই।
ভাইরাল ভাই
গরুকে দাঁড়ান তো দেখি, এই পারে দাঁড়াবেন, এই পারে দাঁড়ান।
গরুর কাছে, আপনি গরুর কাছে মনে করেন যে দাঁড়াইলে এই মুড়ি থেকে ওই মুড়ি দেখা যাবে না।
জি ভাই জি জি জি, এত বড় সাইজের মুন্ডি গাভী,
এটা এটা ছয় ফিট উচ্চতা আছে, মাইপে নিবে, একদম ছয় ফিট মাইপে নিবে।
একদম জেনুইন মাপে নেবে ছয় ফিট। আচ্ছা
আর প্রথম দুইটা দাঁত সবে মাত্র।
জোয়া ভাই, এই গাভীটার মাথাটা দর্শকে দেখাই দিই আমরা,
মাথাটা দেখান যে মাথাটা কত বড়, মাথাটাই মনে করেন যে নিম্ন মনে হয় দুই মণ আছে মাথাটা।
মাথাটা দর্শকটা দেখেন কি বড় ওভার বিগ সাইজের গাভী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আপনি দেখান, কোনো জুম টুম করা লাগবে না, আমার গরু সরজমিনে দেখান, সরজমিনে।
ভাই, এ কি জুম করবে, যে বড় গাভী এটা জুম করলে তো ভাই একদম কিছুই দেখা যাবে না ভাই।
এই গাভী কিনতে হলে ডাইরেক্ট সরজমিনে আসতে হবে। এত বড় মুন্ডি এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে না রাজশাহী বিভাগের মধ্যে,
অবশ্যই। আচ্ছা, রাজশাহী বিভাগ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
পুরা বাংলাদেশ না, রাজশাহী বিভাগের মধ্যে কেউ দেখাইতে পারছে নাকি আমাকে বললেন খালি।
আচ্ছা, এই এত বড় মুন্ডি সাইজের।
এত বড় মুন্ডি কোনো এক দুই মনে করেন কোনো দামের ইয়ে বলবো না।
আচ্ছা, দাম টাম বলে দিবেন না গোটার?
আর চামচুসা এলো রাবার, রাবার একদম পাতলা।
জি, একদম পাতলা। জি মাশাআল্লাহ। যে দর্শকই নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে।
সরাসরি খামারে আপনি মাজার শেডটা দেখান, মাজাটা,
জি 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 দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন মাজার শেপটা।
মাজার গেটআপটা দেখান।
এই গাভীটা মাজাটার মাইপে দেখান তো ভাই,
মাজাটা তো মনে করেন যে বেড়েই পাবো না, দুই হাত লাগবে, দুই হাত।
দুই হাত লাগবে। জি, আর এত বড় সাইজের গাভী
হ্যাঁ, এত বড় সাইজ। আর দেখেন মাজাটা, প্রথম বিয়ানে এত বড় গাবি আপনি বলেন যে সচরাচরে মেলে।
না ভাই না। আচ্ছা ভাই, দামটা কি বলে দেবেন এটার?
তারপরে মুন্ডি, না না কোনো দাম নাই, দুটা এক আর দুই, না কোনো দাম নাই।
কোনো দাম চাবেন না?
ওই দুইটাই এসে সরজমিনে গরু দেখে কিনবে দর্শক।
আচ্ছা, দেখে শুনে নেবে।
হ্যাঁ, একদম দেখে শুনে এসে নিবে।
জোয়া ভাই, তাহলে এই গাভীটা সাইড করে দেন, আমরা পরবর্তী তিন নাম্বারটা দর্শক ভাইদের দেখাই।
দেখান,
জোয়া ভাই, সিরিয়ালের তিন নাম্বারে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, এ আবার কি জাতের গাভী নিয়ে আসছেন ভাই? এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
উলান তোলা তো ভাই অনেক
একদম এ দোয়া দিলে একদম মনে করেন তেনা হয়ে যায়। এই বাচ্চার বয়স আজকে আট দিন তো, এই জন্য মনে করেন উলানে একটু রস আছে একদম।
এক। জি
এই দেখেন উলানে একদম মনে করেন যে এত দূর পর্যন্ত পিসাবে ধারতেন উলান চলে আসে, একদম মনে করেন যে দোয়া দিলে কিচ্ছু থাকে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এর আগের প্রোগ্রামে ভাই এরকম বিগ বিগ সাইজের গাভী দর্শকে দেখিয়েছেন ভাই।
বিগ বিগ সাইজের গরু ছাড়া তো আমার ঘরে একটা গরু রাখি না ভাই, বড় গরু ছাড়া।
জি, সব ওভার
দেখেন যে উলানটা কত সুন্দর, আর একটা পাও তুলবি না, যে কেউ দোয়াতে দোয়ান করতে পারবে, না না কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ, কিচ্ছু বলবে না, যেখানে সেখানে হাত দেবেন কিচ্ছু বলবে না। আচ্ছা জুয়া ভাই, সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজ আট দিন ভাই, চারটা।
বাচ্চা বয়স কতদিন হয়েছে? আট দিন, দাঁতে চারটা।
হ্যাঁ, চামচুচা ভাই রাবার, চামচুচা টান দাও, এই দেন রাবার, রাবার একদম রাবার।
চামচা টানতে দেখান তো দেখি, একদম রাবারের মতো। আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে জুয়া ভাই?
দুধের গ্যারান্টি থাকবে এটা পঁচিশ লিটার ভাই, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার
আজকে একটা গাভী মনে করেন যে পঁচিশ লিটার একদম মনে করেন যে সীমিত দামে কিনে নিয়ে আসছি, খুব কম দাম, কম দামে কিনেছি, দর্শকের কম দামে দেবো।
সীমিত দামে ভাই। আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটা ভাই?
এটার দাম পড়বে ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন না আর কমানোর আমার কে পঁচিশ লিটার দুধ সাড়ে তিন লাখও বেশি ভাই, ওটা গরু বুঝি, এটা কিনেছি কম দামে এই জন্য কম দামে দেবো।
সীমিত হলো কিভাবে ভাই, কমায় যান ভাই, দুই লক্ষ। আচ্ছা আচ্ছা, মানে লাভ কম সেল বেশি।
হ্যাঁ, লাভ কম এটা কিনতে পারছি মাইরে, এই জন্য আপনি দেবো মনে করেন সস্তা, সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই তো খামারে না আসলে তো গাভী তো মনে করেন যে বিক্রি হয় অনলাইনে তো বিক্রি এখন তো মনে করেন যে যে প্রতারণা হয়েছে, অনলাইনে গাভী কিনলে এখন প্রতারণা।
জোয়া ভাই একটু জি ভাই জি, একমাত্র পাবনা জেলায় বিগ বিগ গাভী এবং বিগ দুধের গাভী নিতে হলে সুমাইয়া ডেয়ারি ফার্মে একবার হলে আসতে হবে।
সুমাই ডেয়ারি ফার্মে একবার আসলে বুঝতে পারবে যে কেমন ধরনের গাভী আছে,
আর গাভী না কিনুক জাতমানটা চিনতে পারবে ভাই, যে একদম মানে এক কথা।
জাতমান অবশ্যই চিনতে পারবে। আমার গরুর ভিডিওগুলো খালি দেখতে বলেন তাহলেই বুঝতে পারবে যে গরু কিরকম জাতমানের গরু থাকে।
আচ্ছা, এর আগেও তো ওভার বিগ সাইজের গাভী দর্শকে দেখিয়েছেন, আজকেও আছে ভাই
ওভার বিগ সাইজ আজকে তো দুইটা গাভি মানে তিনটা গাভি আনকমন গাভি থাকবে।
পঁয়ত্রিশ লিটার সর্বোচ্চ গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, পঁয়ত্রিশ লিটার বন্ধ থাকবে গ্যারান্টি, মানে উনি আইসে মনে করেন যে দেখে শুনে নিয়ে যাবে, দোয়ায় নিয়ে যাবে।
দুই লক্ষ, এটা দাম ছিলেন দুই লক্ষ পঞ্চান্ন হাজারে পঁচিশ লিটার দুধ
পঞ্চান্ন হাজার। হ্যাঁ, পঁচিশ লিটার সারা বাংলাদেশ যেখানে যদি পোষাই দিয়ে আসতে বলে পোষাই দিয়ে আসবো।
পৌঁছায় দুধ বুঝ করে দিয়ে আসবেন।
হ্যাঁ, একবারে
জোয়া ভাইটা সাইড করে দেবেন, পরবর্তীটা দেখাবো।
একবার দেখ,
জোয়া ভাই সিরিয়ালের চার নম্বরে একটা গাভী নিয়ে আসছিলেন, এটা ওভার বিগ সাইজের গাভী ভাই, সাদা কালো রঙের ভাই, মনে হচ্ছে বাচ্চা কিছুক্ষণ আগে দিছে ভাই,
একবার মনে করেন যে সন্ধ্যার দিকে বাচ্চা দিয়েছে কিছুক্ষণ আগে।
সন্ধ্যার দিকে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সকাল ভোরে আইছেন আপনি।
আচ্ছা কালকে সন্ধ্যা, আমি তো আজকে ভিডিও করছি। আচ্ছা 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 জোয়া ভাই গাভীটা দাঁতে কয়টা আছে?
দাঁতে হলো চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি, একদম হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান, একদম সুস্থ, কোনো খুদ গরু আমার খামারে থাকে না।
গাভীটা একদম সুস্থ সবল আছে ভাই। আচ্ছা কোনো খুদ গরু আপনার কাছে থাকবে না।
না না না,
জোয়া ভাই এই যে উলান পালান তলা তো খুব ভালো আসছে গাভীটার।
উলান পালানটা দেখান দর্শকের যে উলান পালানটা কেমন।
জি ভাই জি, মাশাআল্লাহ,
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যদি গাভী কেনে, এই যে এরকম উলান পালান দেখে কিনতে হবে। দুধের ভ্যান পাইপ গুলা দেখেন কত সুন্দর, গলাটা কত চিকন, গরুর মাজারটা দেখেন, মাজাটা যে ভারী, মাজাটা যে উঁচা, আর বাচ্চাটা হয়েছে মাশাআল্লাহ
জি মাশাআল্লাহ, হ্যাঁ জি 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 বাচ্চাটা খুব মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা, সুন্দর বকনা বাচ্চা মাশাআল্লাহ।
একদম সুন্দর বকনা বাচ্চা হয়েছে। হ্যাঁ
জোয়া ভাই এদের উলান পালান যে দেখতে পাচ্ছিলাম পুরোটাই কি দুধের উলান ভাই?
একদম ভাই, আপনি নিজেও দেখতেছেন যে দুধের উলান না ছাড়া এটা টান দিলে রাবারের মতো বলবে।
এই যে বাচ্চারা কিন্তু শুয়ে আছে, আমরা কিন্তু খাড়া খাড়া হয়ে গেছে বাচ্চাটা, সে ভিডিও কিন্তু দর্শকে দেখাই দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে ভিডিওটা দেখাই দিচ্ছেন, তখন রানিং এ বাচ্চাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা এখন মনে করেন সকালবেলা ক্লিয়ার বাচ্চা একদম হাঁটাহুটো করতেছে, খুব সুন্দর বাচ্চা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দেখানোর জন্য আপনি মনে করেন যে বাচ্চাটা কালকে তো শুয়েছিল।
আচ্ছা জি জি জোয়া ভাই এই যে উলান তলা পুরোটাই তো দুধের উলান নাকি ভাই?
সম্পূর্ণ দুধের উলান ভাই, সম্পূর্ণ দুধের উলান।
সম্পূর্ণ দুধের, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর এটা। জোয়া ভাই এই গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার, সারা বাংলাদেশ পঁচিশ লিটার।
সারা বাংলাদেশ জেনুইন গ্যারান্টি।
জিনন মানে একদম মনে করেন খাতা কলমে ইস্টামে আজকে মনে করেন যে দুধের এবং গ্যারান্টিটা দেব।
আজকে স্ট্যাম্পের পাশ সইতে গরু বিক্রি করবেন জোয়া ভাই।
হ্যাঁ, ইস্টামের পারে সই দিয়ে আজ গরু বিক্রি করবো।
আসলে বলেন কি ভাই, মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে।
যে এই যে গ্যারান্টি, যে বাংলা আমাদের এখানে এসে তো প্রতারণা হচ্ছে মানুষ, খালি তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ তো কেউ দোয়াই দেখাইতে পারে না।
জি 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 অবশ্যই
দুধ আমার খামারে আসবে উনি দুই তিনবার দোয়ান করে নেবে। একটা গরু দুইবারে কখনো তিরিশ লিটার দুধ হয় না।
অবশ্যই অবশ্যই
যে গরুটা পঁচিশ লিটার দুধ হবে গরুটা তিনবার দোয়াইতে হবে।
জি সেক্ষেত্রে অবশ্যই জোয়া ভাই, সেক্ষেত্রে দর্শকরা এসে যাচাই বাছাই করে আপনার কাছে নিতে পারবে।
তিরিশ লিটার দুধের গরু তিনবার দোয়াইতে হবে। একদম যাচাই বাছাই মানে খামারে এসে সরজমিনে এসে দেখে শুনে নিবে।
সর্বশেষ জোয়া ভাই নিয়ে আসছিলেন পাঁচ নাম্বার সিরিয়ালে জি ওভার
এটার দাম পড়বে তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার কথা বলতে পারবে।
বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছিলাম, অনেক উলানতলা পালান
হ্যাঁ, কথা বলতে পারবে। এটা কল ওভার বিগ সাইজ গাভী ভাই।
ওভার বিগ সাইজের গাড়ি,
আসছে ভাই।
হ্যাঁ, এটা
এটা কি জাতের গাভী ভাই?
কথা বলে দাম দর করে নিতে পারবে।
অরিজিনাল একটা হলস্টাইন লিটার, কিন্তু ওটা আমি কিনতে পারেছি কমে ভাই।
দিছি পঁচিশ। ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দাঁতে দুইটা। প্রথম বাচ্চা দাঁতে দুইটা।
হ্যাঁ, দাঁতের দুইটা। উলানটা দেখান দর্শকে, এই যে উলানটা দেখান পেপারের মতো, এই দেখেন চামচুচা একদম পাতলা, না না কিচ্ছু বলবে না।
জি, একদম পাতলা, কিচ্ছু বলবে না দেখে বললে। আচ্ছা, সাথে কি বাচ্চা আছে এটা?
সাথে একটা রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন জোয়া ভাই? নয় দিন।
জি,
মাশাআল্লাহ, নয় দিনে দুধ কেমন পাচ্ছেন?
নয় দিনের দুধ সকালবেলা মনে করেন চোদ্দ কেজির মতো চলে আইছে।
চোদ্দ কেজি চলে আসছে অলরেডি।
হ্যাঁ, সকালেই চোদ্দ কেজি।
মাশাআল্লাহ, চোদ্দ কেজি অলরেডি চলে আসছে।
জি, খুব তলা মানে আপনি গরুটা দেখান না, সম্পূর্ণ দুধের উলান ভাই, এটা কোনো মাংসের উলান না ভাই, সম্পূর্ণ দুধের উলান।
তলা তো ভাই খুব তলা না পাইছে, সম্পূর্ণ দুধের।
এই দেন চারটা নিফিল দেখেন তো, প্রথম বিয়ানের গরুর নিফিল হয় এত সুন্দর, চারটা বাট।
মাশাআল্লাহ। জোয়া ভাই, দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
দুধের গ্যারান্টিটা থাকবে হলো বিশ লিটার জিনিয়ল, বাইশ তেইশ বলা যাবে, কিন্তু জিনিয়ল বিশ লিটার আমার খামারে এসে দোয়ান করে নিয়ে যাবে।
খামারে এসে বিশ লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে,
হ্যাঁ, জেনুইন দোয়ান করে নেবে। আর এই যে চামচুচারা দেখান, এই যে রাবার, এই যে রাবার এক হাত করে বলছে।
এক হাত করে বলছে।
কেবল প্রথম বাচ্চা, দাঁতে দুইটা ভাই।
জোয়া ভাই, দাম কেমন চাচ্ছেন?
দাম পড়বে এটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার এক দাম, একবারে এক এক দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
একদম দুই লাখ পঁয়তাল্লিশ।
এ মনে করেন যে চাওয়া যায় তো দুই লাখ আশি নব্বই চাওয়া যায় তো, কিন্তু এটা চাই লাভ নেই।
গ্যারান্টি কেমন থাকবে এটাই?
গ্যারান্টি থাকবে বিশ লিটার,
বিশ লিটারে দুই লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।